অথবা মিডিয়ায় চলে যাবে, তারা বলবে হুজুর আপনি আবার এই কথা ওই জায়গায় বলে দিলেন কেন? যে দেখি চেয়ারম্যান ওই যে ইউনিয়ন পরিষদের কনফারেন্স রুমে বড় টেবিল থাকে না, কথা বলে না, দেখছেন জীবনে দেখছেন না, ইলেকশন করছেন না, গেছেন কোনোদিন ইউনিয়ন পরিষদে? লম্বা টেবিল থাকে, ওইটার নিয়ম হলো চেয়ারম্যান ওই লম্বা মাথার মিডিলে বসে, আর দুই দিক দিয়ে মেম্বাররা বসে, নারী পুরুষ যারা আছে। এখন ওই লম্বা চেয়ারের একদম মিডিলের চেয়ারে বসা একজন, আমি মনে করছি উনি মনে হয় চেয়ারম্যান। আমি গেছি একটা কাজে, আমার ব্যক্তিগত কাজ, আর ওনার পাশে এই এরকম লম্বা এরকম কোনা মেরে একজন বসা, আর এই মিডিলে একজন বসা। তো মিডিলে চেয়ারম্যান বসে, ওই চেয়ারটাও ভালো। তো আমি ওনাকে বললাম, চেয়ারম্যান সাহেব আমি তো আসছিলাম, আমার পরিচয় এই এই কাজে আসছে। ওনার সব বলা হয়ে গেছে আমার। বলার পরে উনি সব শুনছে, হ্যাঁ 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 এটা কোনো ব্যাপার না, হ্যাঁ সেই সব বলে টলে। আমি মনে করছি উনি যেভাবে মাথা নাড়াচ্ছে তাতে উনি চেয়ারম্যান হবে মনে হয়, উনি সালা আর কে চেয়ারম্যান হবে। উনি সব কথা বলা হয়ে গেছে। আমার কাছে উনি এবার পাশের লোকের কাছে, চেয়ারম্যান সাহেব হুজুর আসছিল তাহলে কাজটা করে দেওয়ার দরকার। তারপর দেখলাম তুই এত সময় যে ওরে চেয়ারম্যান বললাম, তুই একবারও বললো না যে আমি চেয়ারম্যান না। তার মানে যে চেয়ার চেয়ারম্যানের দরকার সেই চেয়ার কার কাছে চলে গেছে? মেম্বার। মেম্বার হয়েও ওই যারা নীতি নির্ধারণকারী আছে তারা বলে দিয়েছে যে মেম্বার বলে উনি চেয়ারম্যানের জায়গায় বসবে। এইটারে আথারাতুন বলে, কি বলে? অন্য হাদিসে এইটা আরো ভাগ করে দেওয়া আছে, একজনের ডার একজনকে দিয়ে দেওয়া স্পেশাল ভাবে। নবী বলেন আমার পরে এই শুরু হবে, হাফেজ মাওলানা মুফতির কোনো দাম নাই। ছোট্ট মেয়েটা কিভাবে হাদিসগুলো পড়লো আর অর্থ বলল। উচিত ছিল এই জায়গায় একশো সাংবাদিক আসবে, ছবি উঠাবে ওই মেয়েটার, আগামীকালকে জাতীয় পেপারের প্রত্যেকটার হেডলাইনে হবে ছোট্ট মেয়ে মা রে মা বলে ডাকতে পারে না, বাপ রে বাপ বলে ডাকতে পারে না, ডান কারে বলে বাম কারে বলে তাও জানে না। ওই মিক্সি মিলে খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসা, ওই মহিলা মাদ্রাসায় বালিকা মাদ্রাসায় পড়ছি। আল্লাহু আকবার। ছোট্ট মেয়েটা সুন্দর করে হাদিসগুলো বলে দিল। দেশবাসী, আপনাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের মেয়েগুলো আদর্শ বালিকা বিদ্যালয় দিয়ে দেবেন, কারণ যে মেয়ে জীবনের প্রথম মুখ থেকে বের করবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে মেয়ে জীবনের প্রথমেই বের করবে মুখ থেকে, আল মুসলিম আখুল মুসলিম, যে মেয়ে জীবনের প্রথমে মুখ থেকে বের করবে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতে, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, এই সমস্ত হাদিসগুলা যার কণ্ঠ দিয়ে বের হবে, ওই মেয়ে যখন আরেকজনের ঘরের বউ হয়ে যাবে, ওই মেয়ে বলবে না তোমার মা আর বাপরে ঘাড় ধরে বের করে দাও। ওই মেয়ে জীবনে বলবে না আমি তোমার ঘরে আসছি, বোনদের সাথে সম্পর্ক রাখতে পারবা না। কারণ ওই মেয়ে পড়ে আসছে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে যারা, কিয়ামতের ময়দানে জান্নাত পাবে না তারা। কিন্তু কেউ এটা নিয়ে গর্ব করবে না, আপনারাও করলেন না, কেউ করবে না। কিন্তু আমার মেয়ে ছোটটা, হুজুর হুজুর আল্লাহ দেশে আমার মেয়ে ছোটটা, হুজুর কি হয়েছে হুজুর, এবার স্কুলে যে লাভ প্রতিযোগিতা হয়েছে দুই নম্বর হয়েছে হুজুর। হাজী সাহেব হজ করে আসছে, হাজী সাহেব বাম হাতে চা খায়, চার দোকানে বসে বাম হাতে চা খায়। হাজী সাহেবের জিজ্ঞেস করাইলো, হাজী সাহেব ওয়াজ করে আসছেন, নবীর দেশ ঘুরে আসছেন, কাবা শরীফ দেখে আসছেন, চার পাঁচ লাখ টাকা খরচ করে ওয়াজ করছেন, বাম হাতে চা খান কেন? হাজী সাহেব বলতেছে, হুজুর আপনি মনে হয় শোনেন নাই ঘটনা। কি ঘটনা শুনবে, কি ঘটনা শুনবে, আপনি বাম হাতে চা খান কেন? হাজী সাহেব বলতেছে, হুজুর ময় মুরব্বীর দোয়া, আপনাদের দোয়া, চরমোনাইর পীর সাহেব আর সব তবলিগের লোক, আর বাংলাদেশে যারা ইসলামের কথা বলে, দোয়া কারোর কাছে চাইতে আমার বাদ নাই। ফেসবুকের মাধ্যমে সবার কাছে দোয়া চেয়ে নিছি, সবাই ফেসবুকে আমার জন্য দোয়া করে দিয়েছে, আল্লাহ আল্লাহ আমার দোয়া কবুল করছে। বলে কি কবুল করছে বলেন তো? কয় আমার মেয়ে ওই বড়টা জাতীয় ফুটবল দলে চান্স পাইছে। আরে এতটুকু একটা মেয়ে একদম শুদ্ধভাবে হাদিসের উচ্চারণ করে জের জবর দিয়ে। কামিল পাস দাওরা পাস অনেক আলেমও তো জের জবর দিতে পারে না ঠিক মতো। তো গর্ব করা দরকার, এদেরকে মাথায় উঠানো দরকার। আমি অন্যগুলোকে খাটো করে দেখতেছি না, কিন্তু আশ্চর্য লাগে, দরজা খুলবে, দরজা টাইট খোলে না, খুব টাইট, জোরে ঘা দিতে হবে। সাড়ে তিন হাত বডির কোন অংশ দিয়ে ঘা দেবে বলেন? টাইট দরজা খুলতে হবে, কি দিয়ে ঘা দেবে বলেন? হ্যাঁ, চিন্তা করলো হাত আর পা দিয়ে ঘা দিলে শুনছি নাকি ভেঙে যাইতে পারে হাত পা। হাত যদি পা ভেঙে যায় তাহলে হাঁটবানি কি করে, আর হাত ভেঙে গেলে মোটরসাইকেল চালাবানি কিভাবে? এই জন্য চিন্তা করলো হাত দিয়েও ঘা দেবো না, পা দিয়েও ঘা দেবো না। এই শক্ত দরজা খোলার জন্য চিন্তা করলো মোটরসাইকেল চালাইতে যেটা কাজে লাগে না, পা তো কাজে লাগে পা ব্রেক মারার জন্য, আর হাত কাজে লাগে হ্যান্ডেল ধরার জন্য, তো শরীরের মধ্যে কাজে লাগে না কোনটা? দেখে মাথা কোনো কাজে লাগে না। তো এবার শক্ত দরজা খুলতেছে কি দিয়ে? কথা বলে না। শক্ত দরজায় আচ্ছা করে মাথা দিয়ে এক বাড়ি মারলো, দরজা খুলে গেছে, কিন্তু হাতেও আর কাজ করে না, পায়েও আর কথা বলে না। কথা বলেন, বুঝছেন উদাহরণ? লোক কম কিন্তু আল্লাহ কথা বলাচ্ছে। লোক কম, লোক কমের সমস্যা না, একজন হইলে ওয়াজ করবো।
আপনি হাত বাঁচাবেন, পা বাঁচাবেন। আজকে শিক্ষার দোহাই দিয়ে ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে, ছেলেরা কোরআন তেলাওয়াত করবে, মেয়েরা কোরআন তেলাওয়াত করবে, আমি কোরআন তেলাওয়াত করব, তার কোনো গুরুত্ব নাই। হাত পার গুরুত্ব বেড়ে গেছে আর মাথার গুরুত্ব কমে গেছে। আজকে ওই মাথা দিয়ে দরজা খোলার কারণে হাতেও কাজ করে না, পায়েও। ইঞ্জিনিয়ার তো বানায়, প্রতি বছর শত শত ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ তাদের মধ্যে অনেক ভালো ইঞ্জিনিয়ার আছে, কিন্তু কোরআনের শিক্ষা না থাকার কারণে, জান্নাত জাহান্নামের ভয় ওর অন্তরের ভিতরে না থাকার কারণে ঢালার ভিতরে রডের পরিবর্তে কঞ্চি দিয়ে দেয়। গল্লামারি ব্রিজ ভাঙতেছে, গল্লামারি যদি সম্ভব হয় একটু যেয়ে দেখে আসবেন ওইদিকে গেলে। আর কেউ যদি বয়ানের পরে শুধু ব্রিজ দেখতে যান, যাওয়া আসার ভাড়া আমি দিয়ে দেবেন, আমার সাথে দেখা করেন। শিক্ষার জন্য যাবেন। গল্লামারি ব্রিজ বানানো শুনছি নাকি এইটা অনেক আগে, কত আগে তা আমি বলতে পারবো না, তবে অনেক আগের ব্রিজ, পুরাতন ব্রিজটা। এই ব্রিজ ভাঙার পরে রডের পরিমাণ ব্রিজের ভিতরে খুব বেশি বলে মনে হয় না। ইদানিংকালে যে সমস্ত বিল্ডিং বানায় ইঞ্জিনিয়াররা যে পরিমাণে রড দেয়, তাতে ভাটার ইট ভেঙে ঢোকানোর আর জায়গা থাকে না। মানে রড দিতে দিতে ওর ভিতরে যে ইট দিয়ে ঢালাই দেবে, যে ইট আর ঢোকার জায়গাটায় দেন না, ব্রিজ বানায় কি পরিমাণে রড দেয়। এখন দিক, তা তো আর আমার তো আর টাকা দেয়া লাগে না, সরকারের টাকা সরকার দেয়, আমার অসুবিধা কোন জায়গায়? মানে আমি বুঝাচ্ছি যে গল্লামারি ব্রিজে রড নাই কেন, যা অল্প স্বল্প রড আছে হুজুর বের করছে, ওইখানে রাখছে, একটা রডেও জং ধরে নাই। যে দেখে এসে এখন বলবেন হুজুরের মাঝখানে ক্যারিশমা কি? ক্যারিশমা হলো ওই ব্রিজ যারা বানাইছিল ঠিকাদার, তারা আমাদের মতো চোর বাটপাড়ার বেনামাজি ছিল না, নিঃসন্দেহে নামাজি ছিল তারা, শতভাগ আল্লাহর ভয় নিয়ে তারা কাজ করেছে। আজকে এই মহিলা মাদ্রাসা বলেন, এই পুরুষ মাদ্রাসা বলেন, ওই ফিরিয়ে আনার জন্য, ওই লেভেলের মানুষ আনার জন্য যারা আল্লাহর ভয় নিয়ে কাজ করে, আল্লাহর ভয় নিয়ে যাদের কাজ হয়, সেই মানুষ তৈরি করার কারখানা হলো এই মাদ্রাসাগুলো। ইয়া আল্লাহ, গত দুই তিন দিন আগে রাজধানীতে গেছিলাম। রাজধানীতে, হ্যাঁ রাজধানীতে তো বিল্ডিং সব ছোট ছোট না বড় বড়? বড় বড় বিল্ডিং না? তো রাজধানীতে বলছি, বড় বিল্ডিং বানায় শান্তিতে আছেন কয়জন? হাত উঁচু করেন।
আর গ্রাম অঞ্চলে আমাদের মা চাচিরা, আমার মা, আমার চাচি, আমার দাদি, ইদানিংকালে ওই রাজধানীতে বলছি, ডুমুরিয়ায় না, রাজধানীতে বলেছে, জামাই আসবে, বড় জামাই, স্বামীর কাছে মেসেঞ্জারে লিখে পাঠাইছে সাড়ে তিন কেজি গোশত আনবা, গরুর গোশত, দুটো পোলট্রি আনবা, সোনালি যদি পাও তো একটা আনবা, আর আসার সময় দেখো রাস্তায় যদি দেশি মুরগি পাও আরো একটা নিয়ে এসো। মেহমান কয়জন? বড় জামাই আসবে শুধু। গোশ পাকানোর পরে বাটির ভিতরে যে গোশত দিয়েছে তাতে বড় জামাইয়ের একারই হয় না। বাড়িওয়ালা স্ত্রীরে বলতেছে, গোশত তো আনলাম অনেকটা, কি করলে? কয় আমি খেয়ে ফেলাইছি সব, যা আনছো সব রান্না করে খাওয়াইছি, ওই ওইটুকু আছে শুধু। আপনি এমনিতেই কথাটা নিবেন না। আর আমার মা এখনো বেঁচে আছেন, আমি আমার মারে দেখেছি একটা কবুতর জবাই করে কি যে ক্যারিশমা হাতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে রাখছে, ওইটা দিয়ে এখন অসুস্থ, যখন ভালো ছিল তখন এক কবুতর জবাই করছে, চারজন দুলাভাইরে বিদায় করছে। তারপরে আবার দেখি ঈশান নামাজের পরে ছোট্ট একটা হাঁড়ির ভিতরে আপনার একটু গোশত রাখছে, ওই হাঁড়িটা নিয়ে টানাটানি করে। ওইটা ছিল গ্রামের মা বোনদের ফ্রিজ। আগে গ্রাম অঞ্চলে মা বোনদের ফ্রিজ ছিল কি? প্রত্যেকটা হাঁড়ির বিপরীতে একটা ছোট ছোট হাঁড়ি হতো, ছোট ছোট কড়াই হতো। মা দেখি ওইটার মধ্যে কি দিয়ে চুলার মধ্যে নামায় দিচ্ছে ঈশান নামাজের পরে রাত্রে। ও মা, ওর ভিতরে কি? কয় ওই একটু গোশত তোর বড় ভাইয়ের জন্য রাখছিলাম, বড় ভাই আসবে বিশ্ববিদ্যালয় থেকে, ওর জন্য দুই পিস রাখছি। তো ওইটা মা গরম করে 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 প্রতিদিন একবার করে চুলার ভিতরে দিয়ে গরম করত, নষ্ট হইতো না। আর এখন আমাদের মায়েরা, আমাদের বোনেরা ওই যে হাঁড়ি চুলার ভিতরে দিয়ে গরম করা, বলবে এ হুজুর রে ওয়াজ করতে নিয়ে আসছে কেন? এখন সব হলো ফ্রিজ, ফ্রিজের মধ্যে এতে কামে বসায় দেবে এক সপ্তাহ নিয়াতে, এক সপ্তাহ পরে দেখবে ফ্রিজের মধ্যে নষ্ট হয়ে গেছে, জানালা দিয়ে ফেলায় দেবে। চার কেজি গোশত এনে একজনকে বিদায় করা এটাও কঠিন হয়ে গেছে। এর একমাত্র কারণ হলো ওই মা চাষিরা মুরগি জবাই করত, কবুতর জবাই করত, রান্না করত, জবানের ভিতরে থাকতো আল্লাহ। আর এখন আমরা রান্না ছড়াই দিছি, ওইদিকে চলতেছে ঢিংঢাং। এখন আমার মায়ের কোরআন শরীফ আছে, সকালে কোরআন তেলাওয়াত করে, হাত পা ধরে বলতেছি, বরকতি হাত যদি বানাইতে হয় মা বোনদের কণ্ঠ দিয়ে কোরআনে কারিমের তেলাওয়াত বের করাতে হবে। নামাজে রক্ত হলেও আর ঘুমায় থাকতে পারবে না, জিকিরের সময় কেউ ওরে বাধা দিতে পারবে না। রান্নাঘরে রান্না করবে, একটার সঙ্গে আর একটা দিবে, বলে এই খাবারের ভিতরে স্বাদ আনা তো আমার ক্ষমতা নাই, স্বাদ দেওয়ার মালিক হলো আল্লাহ। বলবে আল্লাহ তুমি এই জায়গার মধ্যে স্বাদ দিয়ে দাও। ওই মানুষ তৈরির কারখানা হলো এগুলো। আমারে বলে হুজুর হেফজখানা করবো, আপনি একটু বলে যাবেন হেফজখানা করব।
প্রিয় প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, সালে আহমদ তাকরিম নামে ছোট্ট একটা ছেলে, মাত্র তেরো বছর বয়স। কয় বছর বয়স ধরে বলেন? গতকালকে দেখলাম সালে আহমদ তাকরিমের আব্বা দুই ছেলে আর এক মেয়ে, মেয়েটা হলো ছোট। এখন ওই সালে আহমদ তাকরিমের তেলাওয়াত তো আমরা শুনছি, ছোট্ট বোন, ওর একেবারে অল্প বয়স, হয়তো আট নয় বছর হবে, তার তেলাওয়াত কালকে দিয়েছি। আল্লাহু আকবার, সেই তেলাওয়াত শুনলে এই কলিজা ঠান্ডা হয়ে যায়। আমরা শিখাবো তো ইনশাআল্লাহ, হেফজখানা চালু করবে। তো নবীজি বললেন যে আমি চলে যাওয়ার পর এই জমিনের মধ্যে অনৈতিকতা বাড়বে, অন্যায় বাড়বে, যার যা দেওয়ার দরকার দেবে না, তোমরা চাইলেও পাবা না। এই যে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করলাম, আমরা দোয়া পড়লাম, তা আমরা একটু মারহাবা বলবো, তাও বলতে পারলাম না। ওরে একশো টাকা দেয়া লাগবে, তা ওই আব্দুল কুদ্দুস দিক, টাকা অত সহজ নাকি? কিন্তু ওইখানে গান হবে, আমি আমার জামা কাপড় খুলে ওই জায়গায় দিয়ে আসবো। আরে উৎসাহ দেওয়ার জন্য তো এটা করা দরকার। কথা বোঝাইতে পারি নাই মনে হয়। এখন নবীজি বললেন যে এরকম অনেক কাজ হবে। তো সাহাবীরা প্রশ্ন করলেন, এটা বলে শেষ করব। সাহাবীরা বললেন, হুজুর এরকম অবস্থা যখন হবে তখন আপনি আমাদের কি আদেশ দিচ্ছেন, আমরা তখন কি করব? এরকম যখন শুরু হয়ে যাবে জমিনে, মানে যার যা দেওয়ার দরকার দিবে না, তখন আমরা কি করব? আল্লাহর রসুল তখন বললেন, সেটা আমি বলবো আপনাদের। নবীজি বললেন, তখন তোমাদের দায়িত্ব হলো তুআদ্দুন আল হাক্কাল্লাযী আলাইকুম, তোমরা তোমাদের উপরে আল্লাহ পাক যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বগুলো সঠিকভাবে তোমরা পালন করবে। দায়িত্বের ব্যাপারে তোমরা সচেতন হবে, পাওয়ার ব্যাপারে সচেতন হওয়ার দরকার নাই। আল্লাহ পাক তোমাদের যা দরকার তা দিয়ে দিবে। আমরা আমাদের দায়িত্বের ব্যাপারে সচেতন হব। কিসের ব্যাপারে বলেন? আমাদের দায়িত্ব কি নামাজ পড়া না না পড়া? কথা বলেন। আমাদের দায়িত্ব কি কোরআনকে ভালোবাসা না না বাসা? আমাদের দায়িত্ব কি আল্লাহকে সন্তুষ্ট করা না জমিনের মানুষকে সন্তুষ্ট করা? আমাদের দায়িত্ব কি সন্তানদেরকে দ্বীনের পথে চালানো নাকি সন্তানদেরকে দ্বীন থেকে দূরে নিয়ে যাওয়া? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন। কোরআনে কারীমের আয়াতেও সেটা আসছে, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযীনা মিন ক্বাবলিহিম। পূর্বে পূর্বে আমাদের নবীর পূর্বে দুনিয়াতে বহু নবী আসছে, সেই নবীকে কিছু লোক মানছে, কিছু লোক মানে নাই, তাই না? যারা মানে নাই তাদের পরিণতি কি হয়েছিল?
আর যারা মানছে তাদের পরিণতি কি হয়েছিল বর্ণনা কোরআনে কারীমের মধ্যে আছে। আদ জাতি তাদের নবীকে মানে নাই, আল্লাহ পাক সাত রাত আট দিন প্রচন্ড বাতাস দিয়ে ধ্বংস করেছে। সামুদ জাতি মানে নাই, আল্লাহ পাক তাদেরকে বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করেছেন। ফেরাউন মানে নাই, ফেরাউনকে পানিতে ডুবায় দুনিয়া থেকে বিদায় করেছেন। নমরুদ মানে নাই, নমরুদকে আল্লাহ তাআলা ইব্রাহিমের বিপক্ষে ছোট্ট প্রাণী দিয়ে নির্মমভাবে জুতার বাড়ি খাওয়ায় দুনিয়া থেকে বিদায় করেছে। আল্লাহ তাআলা বলেন, এই পূর্বে তাদের যে অবস্থা হয়েছিল, দাম্মারাল্লাহু আলাইহিম, তারা যেমন ধ্বংস হয়েছে আমাকে না চিনার কারণে, আমার কাছে না আসার কারণে, খেয়াল করেন আমার দিকে, তারা যেমন ধ্বংস হয়েছে, ফেরাউন ধ্বংস হওয়ার কারণ কি টাকা কম ছিল? কথা বলে না। নমরুদ ধ্বংস হওয়ার কারণ কি টাকা কম ছিল? আবু জাহেল, উতবা তারা ধ্বংস হয়েছে কি তাদের প্রভাব প্রতিপত্তি কম ছিল? বলে না না না, দুনিয়ার লাইনে যা দরকার সব তাদের ছিল, কিন্তু তাদের কাছে আল্লাহর কোনো মারিফাতের জ্ঞান ছিল না। তারা আল্লাহরে মানে নাই, আল্লাহর একত্ববাদকে মানে নাই। আল্লাহ পাক বলেন, না মানার কারণে আমি তাদেরকে যেমন সমূলে ধ্বংস করেছি, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনি শুনে রাখেন, ওয়ালিল কাফিরিনা আমসালুহা, এই জামানায় কেউ যদি কুফরির রাস্তা বেছে নেয়, ঠিক তাদের যে পরিণতি হয়েছে তাদেরও সেই পরিণতি হবে। কথা বুঝে আসছে? হ্যাঁ, যারা কুফুরের রাস্তা বেছে নেবে, আল্লাহর একত্ববাদ থেকে নিজেরা দূরে নিয়ে যাবে, তাদের ওই পরিণতি হবে যে পরিণতি ফেরাউনের হয়েছে, নমরুদের হয়েছে, আদ জাতির হয়েছে, সামুদ জাতির হয়েছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর কেমনে হবে? পৃথিবীর ক্ষমতা এখন কাফের বেঈমানের হাতে, আপনারা যারা ওয়াজ করেন আপনাদের হাতে তো কোনো কিছু নাই। আপনারা এক মাদ্রাসা করছেন, সে মাদ্রাসাটা আপনারা চালানোর ক্ষমতা রাখেন না, আমাদের বলেন টাকা দিতে। বলে আপনারা মানুষকে নামাজ পড়া শিখাইতেছেন, আমেরিকা মানুষকে বোমা বানানো শিখাইতেছে, আপনারা মানুষকে জিকির করা শিখান, ইসরায়েল মানুষকে শিখাইতেছে বোমা বানানো। কিভাবে তাদের সাথে টেকবেন? ইসরায়েলের কাছে অস্ত্র আছে, আপনার কাছে তো কোনো কিছু নাই। এ দুনিয়ার মুসলমানেরা, এই পৃথিবীতে আমরা লড়বো, অস্ত্রের উপরে ভরসা করে না, অস্ত্র আমাদের বিজয় দেবে না। এখানে মাওলানা হানজালা আছে, ওর তো মেধা ভালো, ওর কাছ থেকে আপনারা শুনে নেবেন। বদরের ময়দানে অস্ত্র দিয়ে মুসলমান বিজয়ী হয় না, আরশের মালিক তাদের উপরে পানি দিয়ে মুসলমানদের বিজয় করেছেন। ওহুদের ময়দানে অস্ত্র দিয়ে, জনবল দিয়ে লাস্টে মুসলমান বিজয়ী হয় নাই, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নামছে। গজওয়ায়ে খন্দকের ময়দান, আল্লাহু আকবার, কাফের বেঈমান পরাজিত হয়েছে, মদিনার মুসলমান বিজয়ী হয়েছে অস্ত্র দিয়ে না, বরং আল্লাহর পক্ষ থেকে প্রচন্ড রকম ঝড় আর বৃষ্টি দিয়ে আল্লাহ বিজয় দিয়েছেন। আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, এই দুনিয়াতে আমরা টিকে থাকবো, এই দুনিয়াতে আমাদের মান সম্মান থাকবে, আমাদের প্রয়োজন পুরা হবে। আমি জিজ্ঞাসা করছি আমার সন্তান তুল্য হানজালা আমি কি তোমারে কিছু কালেকশন করে দেব নাকি? বলে হুজুর না, কালেকশন করা লাগবে না, আপনি উৎসাহ দিয়ে যাবেন, মানুষ যেন সন্তানকে হেফজ করায় দেয়, সন্তান যেন মাদ্রাসায় দেয়, দিন শিকার প্রতি মানুষ যেন আগ্রহী হয়। আবার আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন কাফেরের অবস্থা শোচনীয় হবে, পৃথিবীতে কাফের যারা তারা হেরে যাবে। আপনার প্রশ্ন হতে পারে কেমনে হারবে, সব তো তাদের হাতে। বলে না না না, তারাই হারবে, আর আমি আল্লাহরে যারা মানে তারাই বিজয়ী হবে। এর একমাত্র কারণ হলো যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এই হার আর জিতের খেলা, এজন্য মুসলমান জিতবে আর কাফের হারবে। আমি আল্লাহ হলাম ইমানদারদের অভিভাবক, কাফেরদের কোনো অভিভাবক নাই। দুনিয়ায় টিকবে তারা, অভিভাবক বানাইতে পারবে যারা। এতিম সন্তান মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না, বাপ আছে যার সে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে, বিরোধী দল দাঁড়াইতে পারে না, সরকারি দল মাথা উঁচু করে দাঁড়ায় তারা, কারণ দেশ তো তার পক্ষে কাজ করে। এ দুনিয়ার মুসলমানেরা, আবার আল্লাহ বলেন কাফেররা হারবে, তার কারণ কাফেরদের কোনো অভিভাবক নাই, আর আমি আল্লাহ হলাম ইমানদারদের অভিভাবক। বলেন ইমানদারের অভিভাবক কি? আরো জোরে বলেন কে? সর্বশেষ শেষ করে দেব, অল্প কয়েকজন মানুষ আসছেন, আপনারা এটা পৌঁছায় দিয়ে অন্য লোককে। আফগানিস্তানকে ধ্বংস করার জন্য রাশিয়া উঠে পড়ে রাখছিল তাদের শক্তি দিয়ে, সে সময় পারে না। আফগানের মানুষ, আমেরিকা তাদের পক্ষ নিয়েছে, আফগানদের পক্ষ, রাশিয়ার বিতাড়িত করছে, সোভিয়েত ইউনিয়নকে বিতাড়িত করেছে। এরপরে একটা সময় আসলো আফগানের শাসকদের সঙ্গে আমেরিকার গন্ডগোল বাঁধলো। এবার আমেরিকা একদিকে, আফগানিস্তানের পাগড়ি বান্ধা মুসলমানগুলো হলো আর একদিকে। তুমুল বেগে যুদ্ধ চললো দীর্ঘ বিশটা বছর পর্যন্ত, সুদীর্ঘ সময় বিশ বছর দুই দশক তারা যুদ্ধ করলো। সর্বশেষ আমেরিকা বাধ্য হয়ে পাগড়ি বাঁধা হাতে তসবিওয়ালা এই তাহাজ্জুদ গুজার মানুষগুলির কাছে পরাজিত হয়ে তারা পলায় চলে গেল বিমানের চাকা ধরে। আপনারা জানেন, জানেন না? কিন্তু যাওয়ার পরে আমেরিকা যে রাগ করে চলে গেছে, আমেরিকা বলছে এ আফগানিস্তান আলারা চলে তো আসছি, কিন্তু তোদের ভালো থাকতে দেব না, তোদের টাকা সব আমাদের কাছে। এখন আমেরিকার যত টাকা আছে সব টাকা বিশ্ব ব্যাংকে আমেরিকা আটকায় দিল। আফগানিস্তানের টাকা, আফগানিস্তানের যত টাকা আছে, মনে করেন আফগানিস্তানের টাকা আছে পাঁচ টাকা, এই পাঁচ টাকা ধরেই আমেরিকা আটকায় রাখছে, বিশ্ব ব্যাংকে দেবে না। কয় ওরা না খেয়ে মরবে। আফগানিস্তানের এই পাগড়ি বান্দা দাড়িওয়ালা তাহাজ্জুদ গুজার মানুষগুলো বলে, যা আটকায় রাখছিস ও আনার জন্য তোদের কাছে আমরা জীবনেও যাব না, কারণ আমরা আমার আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব আমরা পালন করব, আমাদের যা লাগবে তোদের কাছ থেকে নেব না, সেটা আল্লাহ আমাদেরকে দেবে।
তো দেশের শাসন ব্যবস্থা গ্রহণ করার পরে আল্লাহকে মোটামুটি ডাকাডাকি শুরু করে দিল। কেমন মন্ত্রী পরিষদ, সেদিন দেখলাম মিটিং করতেছে গাছতলায় বসে। আফগানিস্তানের মন্ত্রী, প্রধানমন্ত্রী বসা, আর মন্ত্রীরা গাছতলায় বসে বসে মিটিং করতেছে। আর আমাদের তো আধা ঘন্টার জন্য এক জায়গায় যাইতে গেলে সাড়ে ছয় কোটি টাকা বাজেট হয়। এক জায়গায় দেখলাম এক প্রধান অতিথির জন্য স্টেজে বাথরুম বানাচ্ছে। তাই বললাম যে স্টেজে বাথরুম কেন? কয় উনার যদি বাথরুম চাবে তো আমি ওইখানে বাথরুম আছে তো। কয় উনি হেঁটে যেতে যেতে যদি হয়ে যায় এখানে কাছাকাছি বানাতে হবে। অনুষ্ঠান শেষ হওয়ার পর জিজ্ঞেস করছি, ভাই উনি কি বাথরুম করছে? কয় না, উনার এবারে বাথরুম চাপি নাই, আল্লাহ দেয় নাই এবার। তো বাথরুম কি হবে? কয় ভেঙে ফেলে দিল। খরচ হয়েছে কত? এত। আর আফগান মন্ত্রীরা মিটিং করে কোন জায়গায়? এটা এখন বলতে অসুবিধা নাই, যেহেতু আমাদের দেশের মিডিয়া তাদের সংবাদ প্রচার করে এখন। এখন আর বলতে অসুবিধা নাই, কিছুদিন আগে অসুবিধা ছিল, তখনও করছি, এখনো করতেছে। এখন আফগান আলারা আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করছে। আল্লাহর যে দায়িত্ব দিয়েছে, নামাজ কালাম পর্দা পশিদা, বিউটি পার্লার সব বন্ধ। এ বাবা কথা বললো না, বিউটি পার্লার বন্ধ, বিউটি পার্লার ওই নোংরামি চলবে না, সাজবা ঘরের মধ্যে বসে সাজো, এরকম উল্টাপাল্টা সব বন্ধ করে দিয়েছে। তো আল্লাহ তাআলা ওই আমেরিকার টাকার জন্য আফগান আল্লাহদের বাধায় রাখে না। আল্লাহ আল্লাহ তাআলা তাদের নগদে চারটা সম্পদ আল্লাহ তাদের দিয়েছেন। এক নম্বর হলো তেলের খনি। সেদিন একটা রিপোর্টে দেখলাম এত পরিমাণে তেল উঠাচ্ছে, সেই তেল নাকি ইতিমধ্যে আমেরিকা নেওয়ার জন্য আফগানের সাথে চুক্তি করছে, তেলের খনি। দুই নম্বরে পৃথিবীর সব থেকে দামি যে একটা পাথর আছে, স্বর্ণের থেকে ওই পাথরের দাম বেশি, এই পাথর পৃথিবীতে আর কোথাও নাই। আল্লাহ তাআলা আফগানিস্তানের পাঞ্জশির একটা এলাকা আছে, ওই এলাকার পাহাড়ের মধ্যে এই পাথর এত পরিমাণে দেশে মাটি সরায় আর পাথর পড়তে থাকে। তিন নম্বরে স্বর্ণের খনি দিয়ে দিয়েছে আল্লাহ। আর চতুর্থ নম্বরে পৃথিবীর সব থেকে দামি ফসল যেটা, যে ফসলের নাম হলো জাফরান। এটা বাংলাদেশে চাষ হয় না, ইন্ডিয়াতে হয়। ইন্ডিয়া কোটি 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 কোটি, কত কোটি জানি না, এই পরিমাণ সম্পদ ইন্ডিয়া কামাই করে জাফরান বিক্রি করে। আল্লাহ তাআলা আফগানিস্তানে চাষ হইতো আফিম চাষ, এক ধরনের নেশাদ্রব্য। আফগান সরকার এই পাগড়ি বান্দার লোকজন এসে বলছে এই সব বন্ধ, এই সমস্ত নেশাদ্রব্য চাষ করা যাবে না। তা কি চাষ করব? বলছে আমরা ব্যবস্থা করে দিচ্ছি, জাফরান চাষ করো। জাফরান চাষ করছে, ইন্ডিয়া হারায় গেছে, এখন এক নম্বরে হলো আফগানিস্তান। এই চাষ সম্পদ দিয়ে পৃথিবীর এখন যারা মোড়ল আছে, যাদের মাথায় চুল নাই, বুদ্ধিজীবী বলে, তারা রিপোর্ট পেশ করছে যে পৃথিবীতে শক্তিশালী অর্থনীতি যাদের আছে তার তিন নম্বরে হলো আফগানিস্তান। ওইখানে অনেকে দেখলাম মতামত লেখছে যে ওরা তো আফগানিস্তানের এক নম্বরে দিনই মান সম্মান নষ্ট হবে এই জন্য, কিন্তু হিসাবে পৃথিবীতে অর্থনীতি শক্তিশালী এখন হলো আফগানিস্তানে।
সুতরাং আমি আপনাদের বলবো, আমাদের পাওয়া নিয়ে চিন্তা করার দরকার নাই, আমরা দায়িত্ব পালনের জন্য চেষ্টা করব। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে। ফজরে ঘুমায় থাকবো না উঠবো? জোহরের সময় কাজ করবো না নামাজে যাব? কোরআন শরীফ প্যাকেট করে মসজিদে দিয়ে আসবো না কি করবো? ও বউ মান্নত করছিল মসজিদে একখান কোরআন শরীফ দেবে, তা কিনতে পারতেছে না তো এই জন্য বাড়ি একখান ছিল ওইটা মসজিদে দিয়ে আসছে। এরকম করবো নাকি আমরা? বরং আমি কোরআন শরীফ পড়বো, ওই মান্যতের দরকার নাই যে মান্যত আমারে কোরআন শরীফ থেকে দূরে সরায় দেয়। বিবিরে বলবেন যে এই মান্যত পালন করা লাগবে না, আমরা পড়ি কোরআন শরীফ, আমি আর তুমি পড়ি। কোরআনে কারিমের বাংলা নিয়ে অর্থগুলো পড়বেন, যে বিধান পাবেন সে বিধানগুলো মেনে চলবেন। চলবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেয়, সবাই বলে না আমিন। তো আর কথা বাড়াবো না, আমি চলে যাব, আমার নামাজ আছে। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দিনের উপরে চলবো তো ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমগুলো আদায় করবো তো ইনশাআল্লাহ। আর হেফজখানা করবে, আমরা সার্বিক সহযোগিতা করব। সহযোগিতা বলতে মেয়েদেরকে দেবো এখানে, বালিকা বালিকা মাদ্রাসা যেহেতু, বাচ্চাদেরকে এখানে দিয়ে কোরআন হাদিস শেখাবো ইনশাআল্লাহ। আর ত্রুটি বিচ্যুতি হলে ওদেরকে বোঝাবো, কোনো অবস্থাতে মাদ্রাসার বিরোধিতা করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেয়, দোয়া করে দিন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, হে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ জানমালের নিরাপত্তা দাও, আল্লাহ ইমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দাও। ইয়া রব মাওলায়ে কারীম, আমলের উপরে দৃঢ়পদ হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমার বাপজান হানজালা দাওয়াত দিয়েছিল, আসছি, অল্প কিছু কথা বললাম। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে সহি বুঝ দান করে দাও। তোমার বিধান পালনের ক্ষেত্রে আমাদের যত্নবান হওয়ার তৌফিক দাও। আল্লাহ সমস্ত প্রকার বেদাত কুসংস্কার থেকে দূরে রাখো। ও মাবুদ, এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ এতিম বাপকে হারাইছেন অনেক আগে, হায় আল্লাহ এই সন্তান চেষ্টা করেছেন, মাওলানা হয়েছেন, হাফেজ হয়েছেন। আল্লাহ দিনের খেদমত তারা দায়ী হয়ে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ সমস্ত প্রয়োজন গায়েবী খাজানা থেকে পুরা করে দাও। জানমালের নিরাপত্তা দাও। আল্লাহ মাদ্রাসাকে দাওরায়ে হাদিস মাদ্রাসা বানায় দাও। আম্মাজান জীবিত আছেন, সুস্থতার সঙ্গে হায়াতে তৈয়বা দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে মাহফিলকে ভরপুর কামিয়াব করো। যে উদ্দেশ্য নিয়ে মাহফিল দিয়েছে আল্লাহ এলাকার মানুষের মধ্যে দিনের এক মহব্বত পয়দা করে দেওয়া, আল্লাহ তুমি মেহেরবানি করে পয়দা করে দাও। মানুষকে তুমি দিন মুখ করে দাও, কোরআনে কারীম মুখ করে দাও, হাদিস শরীফ মুখ করে দাও, ওলামায়ে কেরামের সঙ্গে মিলে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন প্রত্যেককে আল্লাহ তুমি উত্তম প্রতিদান দান করে দাও। আল্লাহ আমাদের পরম প্রিয় হযরত মাওলানা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জ, আল্লাহ পাক দিনের এক দায়ী, মুখলেস দায়ী, সড়ক দুর্ঘটনার শিকার হয়ে মারাত্মকভাবে আক্রান্ত হয়েছেন। আল্লাহ হুজুরকে দ্রুত শিফা আজেলা কামেলা দায়মা নসিব করে দাও। ইয়া রব, আমার এক চাচা গতকালকে মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করে দাও। রব্বুল আলামিন আরও অনেকেই দোয়া চেয়েছেন, দোয়া চান নাই, সবার জন্য দোয়া করে, যার যা দরকার দিয়ে দাও।
আল্লাহ মেহেরবানি করে মান সম্মান ইজ্জত নিয়ে বেঁচে থাকার তৌফিক দাও। আল্লাহ তুমি দিনের সহিবুজ দান করে দাও। আল্লাহ দিনের সহিবুজ আমাদেরকে দান করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ বাপজান স্বপ্ন দেখেছেন এখানে হেফজোখানা করবেন, চেষ্টা করে যাচ্ছেন, সার্বিকভাবে প্রস্তুতিও গ্রহণ করেছেন। আল্লাহ অনেক কিছু দরকার, আল্লাহ তোমার গায়েবী খাজানা থেকে তুমি ব্যবস্থা করে দিও। মাদ্রাসা করতে যে মানুষের কাছে যেন ছোট হওয়া না লাগে, মাথা উঁচু করে বুক ফুলায় কাজ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার। এ মাইক হারাই গেল কেন রে বাপ?
আপনি
ও।
কারেন্ট চলে গেছে, আপনি সভাপতি হয়ে।